চিংড়ি মাছ লাফায় উঠছে, বাস্তি ধরছে।
ধরে ফেলেছে নাকি?
হুম হুম হুম।
দৌকে দৌকে সংঘর্ষ।
বাংলার এমাজন, সিলেটের সুন্দরবন। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, আমরা যাচ্ছি বাংলার এমাজন খ্যাত রাতারগুল, সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত সোয়াম্প ফরেস্ট বা জলাবন। সেই জলাবন দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাস, রিজার্ভ করা বাস এসেছে সাহেব বাজার পর্যন্ত। সাহেব বাজার নেমে আমরা অটো নিয়ে চলে যাচ্ছি রাতারগুল যাওয়ার যে ঘাট, যেখান থেকে নৌকা পাওয়া যায় সেই ঘাটে আমরা চলে যাচ্ছি। বাম পাশে দেখতে পেলাম এখানে যাত্রী ছাউনি আছে এবং গাড়ি পার্কিং করারও ব্যবস্থা আছে। কেউ যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসে এখানে রাখতে পারবে। এখানে প্রচুর নৌকা থাকলেও সমিতির মতো করা আছে, যাদের মাধ্যমে আপনাকে নৌকা নিতে হবে। প্রতিটি নৌকার ভাড়া হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা, যেখানে আপনি পাঁচজন যেতে পারবেন। তো গ্রুপ করে পাঁচজন আসলে ভালো হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে ছাতা আছে, মাথাল আছে, আপনারা রোদ থেকে বাঁচার জন্য এগুলো সাথে নিতে পারেন।
কিচ্ছু নেই, অনেকের অনেকেরই হবি না। রানলাম সেটা ধরে হেলাই দিলা। প্রিয়ম শিকার রানলাম ধরে হেলাই দিলা। কিরা উনি নিবেন আর একটু জামাই হাতে ধরে নিবেন।
আমরা একটা নৌকা ঠিক করে বেরিয়ে পড়েছি, গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। পানি এখানে অনেক বেশি ছিল, এখন পানি কিছুটা কমে গিয়েছে। এখানে চার মাস পানির নিচেই থাকে।
এই আম্মু, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ লাফায় উঠছে। হ্যাঁ, মাছ লাফায় উঠছে তো, চিংড়ি মাছ, চিংড়ি মাছ লাফায় উঠছে, বাস্তি ধরছে।
ধরে ফেলেছে নাকি?
হুম হুম হুম।
আমি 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 আমি
কই ধরছে মাছটা দেখাও দেখি, দেখি মাছটা দেখি। হ্যাঁ,
সত্যি তো বাবা, বিশাল
পানির শব্দে এগিয়ে চলছে আমাদের নৌকা। এখানে নানা প্রজাতির গাছ রয়েছে যা পানি সহিষ্ণু। প্রায় পঁচিশ প্রজাতির গাছ রয়েছে। বন বিভাগেরও কিছু লাগানো গাছ আছে। এখানে প্রায় তিন হাজার একরের বেশি জায়গা নিয়ে এই Ratargul Swamp Forest অবস্থিত, যার পাঁচশো চার একরের মতো জায়গা হচ্ছে অভয়ারণ্য হিসেবে রাখা হয়েছে। এখানে কিছু জলসহিষ্ণু উদ্ভিদ আছে এবং কিছু প্রাণীও বসবাস করে। তো দেখুন সৌন্দর্যটা।
আর কোনোদিন উঠবি জীবন না। হ্যাঁ, জি বলেন। ইয়েস ম্যাডাম। এ ভাই, আমাকে নৌকা চলে না কি ব্যাপার? পাশের আগে চলে যায়।
চাঁদের গাড়ি। হ্যাঁ হ্যাঁ যাই
এ নৌকে নৌকে দঙ্গর হইল।
সংঘর্ষ হইছে, লোকে লোকে সংঘর্ষ, লোকে লোকে সংঘর্ষ হইতে পারে।
আড্ডা ফান গানের মাধ্যমে এগিয়ে চলছে আমাদের নৌকা রাতারগুল ভ্রমণ। আমরা দেখলাম হচ্ছে ওয়াচ টাওয়ার। তো বলেছিলাম ওয়াচ টাওয়ারে যাওয়া যাবে কিনা, বললো না, এটা ঝুঁকিপূর্ণ, তাই এখন এটি ব্যবহার করা হয় না। আগে ব্যবহার করা হতো। ওয়াচ টাওয়ার থেকে সম্পূর্ণ রাতারগুল বনটি সুন্দরভাবে দেখা যেত। যাই হোক, দেখুন কি সুন্দর প্রকৃতি। মাঝে অনেক জায়গা ফাঁকা, আবার মাঝে গাছপালার মধ্য দিয়ে যেতে হয়, জায়গা করে যেতে হয়। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে।
হুম কয় কপি কত?
প্রতিটি পর্যটন স্পটে গেলে এই ক্যামেরা বা ক্যামেরাম্যান দেখতে পাবেন, সব জায়গায় ডিএসএলআর ক্যামেরা নিয়ে বসে আছে। আপনাকে ছবি তুলে আপনার ফোনে বা মেমোরি কার্ডে দিয়ে দিবে। তো অবশ্যই এসব জায়গায় ছবি তোলার ক্ষেত্রে দামাদামি করে নেবেন। দেখা যায় এরা দাম কম বললেও অনেকগুলো ছবি তুলে ফেলে, পরে বাছাই করতে কষ্ট হয় এবং অনেক টাকা চলে আসে, পরে শুরু হয়ে যায় একটা ঝামেলা ভেজাল। তো এই ব্যাপারে সবাই সতর্ক থাকবো। হ্যাঁ, তবে ছবি তুলে নিতে পারেন খুব সুন্দর দৃশ্য ধরে রাখার জন্য।
ছবিটা তো লাগে, ছবিটা তো এলা ওটি পাল্টা না
কয়টা তুলছিস? এই।
লাল কি মাছ বুঝলাম না।
হ্যাঁ আমার আপনার ওটা নিয়ে পানিতে কাঠা দেন।
গাছের শিকড় দেখে বুঝতে পারছেন যে এখানে পূর্ণ বর্ষায় কি পরিমাণ পানি ছিল। বর্ষার সৌন্দর্য একরকম, শীতকালীন সৌন্দর্য অন্যরকম। তো ঘুরতে ঘুরতে নিজের চেহারা ভোটার আইডি কার্ডের ছবির মতো বানিয়ে ফেলছি। এখন ফিরে যাওয়ার পালা।
ফিরে যাচ্ছে রাতারগুল বন থেকে। খুবই ভালো লেগেছে, সুন্দর সময় কেটেছে। আপনারা সিলেটে আসলে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এর সাথে আপনি অ্যাড করতে পারেন বিছানাকান্দি বা ভোলাগঞ্জ সাদা পাথর, অর্থাৎ এখানে প্রথমে আসতে পারেন Syhlet থেকে, তারপরে যেতে পারেন সাদা পাথর বা বিছানাকান্দি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।